জি,
প্রিয় দর্শক, আপনার নাম বলে টিভির ভলিউমের সাউন্ডটি কমিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি সিনথিয়া বলছি কুষ্টিয়া থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি, কি সমস্যা বলুন?
স্যার, আমি হচ্ছে গত ছয় মাস ধরে কোমরের নিচের অংশে ব্যথা অনুভব করছি, যা মাঝে মাঝে পায়ের দিকে ছড়িয়ে পড়ছে।
হুম হুম জি,
বিশেষ করে স্যার, রাতে আমি ঘুমাতে পারছি না, ব্যথাটা আরো বেড়ে যাচ্ছে।
রাইট।
স্যার, আমি অনেকবার ডক্টর দেখিয়েছি। এটা মূলত আমার আহ, একটা বাচ্চা হওয়ার পর থেকেই শুরু হয়েছে।
হুম হুম আপনি কি এমআরআই করেছেন?
এখন আমি কি করতে পারি যদি বলতেন স্যার।
এমআরআই করেছেন? জি, ধন্যবাদ। আমরা উত্তরটা দিচ্ছি যেটা আসলে আপনার যেটা সমস্যা ডিস্ক প্রলাপস হয়ে আছে, এটা আসলে অনেক আগে থেকেই হয়েছিল এবং আস্তে আস্তে আপনার পায়ের শক্তি কমে যাচ্ছে। ফলে কি হচ্ছে, রাতে শুয়ে থাকলে ওই ডিস্কটা সে ফ্লুইডটা সোয়াপ করে করে ওখানে বালজিং হয়ে যায়, নার্ভের চাপ বাড়তে থাকে। রাত যত বাড়তে থাকে আপনার পায়ের দিকে শিরশির ব্যথা, ঝিঝি, এটা কোমর ব্যথা রোগীদের একটা বড় সমস্যা। রাতের বেলা ব্যথা বাড়তে থাকে, যত বেশি রেস্টে থাকে তত ব্যথা বাড়তে থাকে। আবার হাঁটা চলা করলে কমে যায়, বেশি হাঁটলে আবার ব্যথা বেড়ে যাচ্ছে, কারণ জেলটা তখন বের হয়ে যাচ্ছে। সো এটা ট্রিটমেন্ট হচ্ছে এমআরআই করে দেখতে হবে যে কতগুলো ডিস্ক প্রলাপস আছে, কতটুকু ডিস্ক প্রলাপস আছে। যদি বেশি ডিস্ক প্রলাপস হয়, অনেকখানি প্রলাপস হয়ে আছে, সেই ক্ষেত্রে আমরা বলছি যে বেড রেস্টে থাকতে। আর যদি শুধু বালজিং থাকে, এটা কয়েকটা স্টেজ আছে, stage one, stage two, stage three, তো কয়েকটা স্টেজ আছে। যদি স্টেজ ওয়ানে থাকে যেটা বালজিং, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেড রেস্টের প্রয়োজন হয় না, শুধু আমরা ফিজিওথেরাপি বা ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে এটাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করা সম্ভব। যদি এটা ফেটে গিয়ে জেল লিকেজ করে যদি প্রলাপস হয়ে যায়, সেক্ষেত্রে বেড রেস্টে থাকার প্রয়োজন আছে, আদারওয়াইজ সেটা রিপেয়ার হবে না। আপনি যত হাঁটা চলা করবেন তত খারাপের দিকে চলে যাবে। সো আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের শরণাপন্ন হয় একটা এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি চিকিৎসা করুন। পেইন কিলার খেলে এটা আরো বেড়ে যাবে। কোমর ব্যথা রোগীরা যত পেইন কিলার খাবে তাদের রোগ তত বড় হতে থাকবে, ব্যথা তত বাড়তে থাকবে। আজও পর্যন্ত কেউ ব্যথা ওষুধ খেয়ে কোমর ব্যথা থেকে নির্মূল হতে পারে নাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আমরা।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।